আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার কিছু কালেকশন নিয়ে। দেখুন এটার মধ্যে কিন্তু চারটা কালারের চারটা কালেকশন আছে, সবগুলার কিন্তু সিঙ্গেল কালার করে এখানে দেওয়া আছে। তো প্রথমে পেঁয়াজ কালারটা খুলে দেখাচ্ছি। এইটা দেখুন ভিউয়ার্স, ওয়েটলেস জর্জেটের মধ্যে পুরো ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা। ড্রেসের নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি। নিচের পাটে দেখুন ভিউয়ার্স, গর্জিয়াসলি ভাবে দেখুন, খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। ড্রেসের নিচে এরকম করে সুন্দর করে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু পুরা হাতাটা তার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যে সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বছরের নতুন বছরের নতুন ডিসকাউন্ট অফারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা ভিউয়ার্স। মাত্র আঠারোশো টাকায় আপনারা এই কালেকশনটা কিন্তু পারচেস করতে পারেন। সালোয়ার, ইনার, স্যান্টন কাপড় একসাথে দেওয়া আছে। সালোয়ারে কিন্তু এরকম করে সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। পুরা ওড়নাটা কিন্তু জর্জেট, ওয়েটলেস জর্জেটের মধ্যে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। তো আপুরা দেরি না করে যাদের যে কালেকশনটা ভালো লাগে আমাদের কিন্তু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র আঠারোশো টাকা, নতুন বছরের নতুন অফার নিয়ে কিন্তু চলে আসলাম। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখুন ভিউয়ার্স, এটা খুবই প্রিটি একটা ড্রেস, ব্ল্যাক কালারের মধ্যে খুবই জোস কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, নিচে এরকম করে কিন্তু কিউট কিউট কিছু হ্যাঙ্গিং টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতাতে কিন্তু দেখুন গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যেও কিন্তু টার্সেল করা আছে। মাত্র আঠারোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। আপনারা দেরি না করে যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে সালোয়ার, ইনার হচ্ছে স্যান্টন কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের মধ্যে কিন্তু প্যানেল করা আছে এত সুন্দর করে। ওড়নাটা অর্গানজা কাপড়ের মধ্যে, পুরা ওড়নাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা কিন্তু বিশাল বড়। এটা হচ্ছে পুরা ওড়না, পুরা ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে টোটাল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিন্তু খুচরার পাশাপাশি হোলসেল করে থাকি। এটা হচ্ছে আমাদের পুরা শপটা। যাদের যেই কালেকশন লাগবে হোলসেলে, যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন হোলসেলে নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে দেখুন ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে খুবই কালারফুল এমব্রয়ডারির কম্বিনেশন। এটা হচ্ছে পুরা ড্রেসটা, ড্রেসের নিচের পাটটা দেখুন, কাজের ফিনিশিং ভিউয়ার্স। আপনারা কিন্তু ভিডিওতে যেরকম দেখতেছেন, সামনে আসলে আরো আরো ভালোভাবে দেখতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। এটা হাতাটা, প্রত্যেকটা ড্রেসের হাতাটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যে সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র আঠারোশো টাকায় আপনারা এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। আপনারা দেরি না করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। সালোয়ারে কিন্তু এরকম করে সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাটা কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরো ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়। যারা স্টিচ নিতে চান রেডিমেড, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রেডিমেড নিতে হলে মাত্র দুইশো টাকা অ্যাড করতে হবে। দুইশো টাকা অ্যাড করলে আপনারা এই ড্রেসটা কিন্তু রেডিমেড নিতে পারবেন যে কোনো সাইজ। তো এটা কিন্তু আমার আপনাদের জন্য স্পেশাল একটি স্পেশাল একটি ই, ওই আপনারা চাইলেই স্টিচ নিতে পারবেন। আর এটা হচ্ছে আরেকটা কালেকশন। এই কালেকশনটা দেখুন ভিউয়ার্স, খুবই জোস। পুরা ড্রেসটাতে ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে সুতার কালার কম্বিনেশনটা দেখুন, খুবই জোস। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটে এরকম করে সুন্দর করে টার্সেল দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, সবগুলা হাতাই কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যে কিন্তু টার্সেল করা আছে। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে এই সুতার কাজ করা, টরে কালার, এই সুতার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা মেক করা আছে। এটা হচ্ছে সালোয়ার ইনার হচ্ছে স্যান্টন একসাথে দেওয়া আছে। সালোয়ারে কিন্তু এরকম করে সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, সুতার কালার অনুযায়ী কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে পুরো ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নার চার সাইডে কিন্তু এরকম করে বর্ডার করা আছে। মাত্র আঠারোশো টাকায় আপনারা এই কালেকশনটা পারচেস করতে পারেন। আর যারা হোলসেলে নিতে চান, হোলসেলে কিন্তু হোলসেল রেট ধরা হবে। এটা হচ্ছে পুরো ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যে কালেকশনটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।